তো গাইস, একজনে বলতেছে যে কমেন্ট এসে আমার গেম প্লে খারাপ, আমার কন্টেন্ট খারাপ এবং নাকি আমার সবই খারাপ। তো যাই হোক, এই পর্যন্ত মানিয়ে নিলাম, সব কিছু খারাপের মধ্যেও কিন্তু একটা বেটার জিনিস থাকে। তো সেটা হলো আজকের গেমের মাধ্যমে তোমরা দেখতে পারবা।
মানে
আমাদের যে সময় নেট ভালো থাকে সেই সময় আমরা খারাপ খেলি, আর যে সময় আমার নেটটা খারাপ হয়ে যায় সেই সময় কিন্তু আমি অনেক ভালো খেলি। মানে এই মুহূর্তটাই কিন্তু আজকের ম্যাচের মাধ্যমে তুলে ধরা হয়েছে গাইস। হঠাৎ করে র্যাঙ্ক ম্যাচ খেলতেছিলাম, লাস্টে দুইটা এনিমি বাচ্চা রয়েছে। প্রথম থেকে ভালোই কিল করতেছি, লাস্টে দিয়ে তোমরা দেখতে পারবা। তো কিল করতে করতে যখন আট কিল করে লাই, তখন লাস্টে দিয়ে একটা এনিমি আমি নক করি। নক করে যখন আমার নেটটা ভালো ছিল তখন এনিমিটা আমার মাইরা দেয়।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তখন আমার কাছে গ্লুয়াল টুয়েল কিছুই ছিল না। তো এটাই তো হচ্ছে আমাদের কাহিনী। তো এনিমিটার সামনে যাওয়ার পরে টাস করে আমাদের মাইরা দিছে, ওই নিয়ে নগদ শেষ। তো চলো এত কথা না বলে গেম প্লেটা দেখাই।
A few moments later.
Skill on cooldown. Team Wipeout.